আপনি এই পর্যন্ত কত টাকার গাড়ি দেখেছেন? দশ কোটি, বিশ কোটি, খুব বেশি হলে একশো কোটি। আর ভারত অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রীরা খুব বড়জোর একশো কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করে। কিন্তু আজ আপনাদেরকে এমন কয়েকটি গাড়ি দেখাবো যেগুলোর দাম একশো দুশো কোটি নয়, বরং হাজার কোটির উপরে। আর এই লিস্টে এমন একটি গাড়ি রয়েছে যেটির দাম দিয়ে আপনি একশোটির উপরে বিএমডব্লিউ, পঞ্চাশটি প্রাইভেট জেট, বিশটি এরোপ্লেন এবং পঞ্চাশটির উপরে রকেট কিনতে পারবেন। আর এই গাড়ি সারা পৃথিবীর মাত্র দুই থেকে তিনজন মানুষই কেনার ক্ষমতা রাখে। আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আজকের ভিডিওতে এমন সব গাড়ি দেখবেন যা আপনি জীবনে স্বপ্নও দেখেননি। ভিডিওটি দেখে আপনি হতবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। ল্যাম্বরগিনি ভিনো ভেনো। এখন যে গাড়িটিকে দেখতে পাচ্ছেন এটি একটি গেমিং কার। এটি দেখতে যেমন অসাধারণ তেমনি বিদ্যুৎ গতিতে চলতে পারে। মাত্র দু সেকেন্ডের মধ্যে এটি ঘন্টায় ষাট মাইল গতি তুলতে পারে। কিন্তু এত গতিতেও গাড়ি যেন গরম না হয় আর কালো ধোঁয়া তৈরি না হয় তার অসাধারণ ব্যবস্থা রয়েছে। এটি তার দ্রুত গতির জন্য খুবই পরিচিত। এর মধ্যে আরও উন্নত ফিচার রয়েছে। এছাড়াও এর ডিজাইন দেখলে মনে হবে এটি কোনো গেম থেকে বেরিয়ে এসেছে। এই গাড়িটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা। বুগাটি ডিভো। এখন যে অসাধারণ গাড়িটিকে দেখতে পাচ্ছেন এটি তার ইউনিক ডিজাইন এবং শক্তিশালী ইঞ্জিনের কারণে অনেক জনপ্রিয়। এর মধ্যে ব্যবহার করা হয়েছে the ডিভোস এইট ও লিটার ডাব্লিউ সিক্সটিন ইঞ্জিন, যা দু হাজার হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে পারে। জানলে অবাক হবেন, এটি ঘন্টায় বাষট্টি মাইল গতি তুলতে সময় নেয় মাত্র one point five zero second. এটি ঘন্টায় তিনশো দশ মাইল গতিতে চলতে পারে। এবার যদি বলি এর দামের বিষয়, এর মূল্য তিনশো বিশ কোটি টাকা। বুগাটি সিন্টো ডিসি। এটি একটি শক্তিশালী গাড়ি যার মধ্যে শুধুমাত্র ইঞ্জিনই ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা দামের। পুরো পৃথিবীতে এমন মাত্র পাঁচটি গাড়ি রয়েছে। এর বাজার মূল্য আটশো কোটি টাকা। বুগাটি ল্যাভিওটর নৈর। এর অসাধারণ লাক্সারি ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। শুধু এর ডিজাইন আর কালারে আকর্ষণীয় তা কিন্তু নয়, এর মধ্যে রয়েছে দুই হাজার পাঁচশো হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন, যার কারণে এটি ঘন্টায় দুশো আশি কিলোমিটার গতিতে চলতে পারে, অর্থাৎ হাওয়ার বেগে চলতে পারে। পৃথিবীতে এর মাত্র একটি ডিজাইন তৈরি করা হয়েছে যা ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। এবার যদি বলি এর দামের বিষয়, তাহলে গাড়িটির দাম বারোশো কোটি টাকা। রোলস রয়েস টেইল। এখন দেখতে চলেছেন পৃথিবীতে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গাড়ি। এর আগে পৃথিবীর ইতিহাসে এত দামের আর কোনো গাড়ি বিক্রি হয়নি। যেমন এর ডিজাইন তেমনি এর ফিচার। এটির দাম ষোলোশো কোটি টাকা। বিভিন্ন গাড়ি অটো মেশিনের সাহায্যে তৈরি করা হলেও এটিকে সম্পূর্ণ সূক্ষ্মভাবে হাতের সাহায্যে তৈরি করা হয়েছে। খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে এর ডিজাইন। এটি এমন একটি গাড়ি যার ভেতরেই আপনি যে কোনো সময় পার্টি করতে পারবেন, কেননা এর পেছনের দিকে রয়েছে বারের ব্যবস্থা। পুরো পৃথিবীতে এমন মাত্র তিনটি গাড়ি তৈরি করা হয়েছে। তবে চাইলেই যে কেউ গাড়িটি কিনতে পারবে না। এই গাড়ি কেনার জন্য আপনার পূর্বপুরুষকেও রাজা বাদশা হতে হবে, তবেই আপনি এই গাড়িটি কিনতে পারবেন, কারণ এটি একটি সোশ্যাল স্ট্যাটাস বহন করে। Rolls Royce Vision Next one thousand. বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো এই লিস্টের সবচেয়ে দামি গাড়ি, যেটার দাম একশো দুশো কোটি নয়, যেটার দাম শুনলে আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। বন্ধুরা, রোলস রয়েসের নাম আপনি নিশ্চয়ই শুনে থাকবেন। রোলস রয়েসকে মানা হয় দুনিয়ার সবচেয়ে দামি কার কোম্পানি, যেটা রোলস রয়েসের অবিকৃত পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি, যেটার দাম দশ হাজার কোটি টাকা। এখন আপনি হয়তো বলবেন একটি গাড়ির দাম কিভাবে দশ হাজার কোটি টাকা হতে পারে? তবে আপনাদেরকে বলে রাখি, এই গাড়িটিকে বর্তমানের জন্য তৈরি করা হয়নি, এটাকে তৈরি করা হয়েছে আগামী এক হাজার বছরের কথা চিন্তা করে। অর্থাৎ রোলস রয়েস কোম্পানি চ্যালেঞ্জ করেছে আগামী এক হাজার বছরের মধ্যে এর চেয়ে ভালো গাড়ি কেউ তৈরি করতে পারবে না। আর সেজন্যই এই গাড়িটিকে অদূর ভবিষ্যতে যখন মার্কেটে আনা হবে তখন এটার দাম থাকবে দশ হাজার কোটি টাকা। গাড়িটির নাম Rolls Royce Vision Next thousand. আপনারা এর আগে রোলস রয়েস ভিশন নেক্সট হান্ড্রেডের ব্যাপারে শুনেছেন, এটা সেটারই একটা আপগ্রেডেড ভার্সন যেটাকে রোলস রয়েস আগামী এক হাজার বছরের কথা চিন্তা করে তৈরি করেছে। তবে এখনো পর্যন্ত এই গাড়িটিকে বাণিজ্যিকভাবে বিক্রির জন্য তৈরি করেনি, যেটি এখনো পর্যন্ত কনসেপ্ট। এর নির্মাতাদের মতে এর অসাধারণ ডিজাইন এবং ফিচার লাক্সারি কাস্টমারদেরকে আকর্ষিত করবে। এর মধ্যে এমন এমন লাক্সারি ফিচার থাকবে যা মানুষ কোনোদিন স্বপ্নেও দেখেনি। তবে এটি কেনার জন্য অবশ্যই আপনাকে দুনিয়ার সব থেকে ধনী এবং ক্ষমতাবান ব্যক্তি হতে হবে। বর্তমান দুনিয়ায় মাত্র দু থেকে তিনজন মানুষ এই গাড়িটি বহন করতে পারে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন গাড়ি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।